তৃণমূল প্রার্থীর গাড়ি ভাঙচুর করেছে এবং প্রচুর বিজেপির কর্মীরা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এলাকায়। জানাচ্ছেন ঘটনাস্থল থেকে স্বপন নন্দী, যিনি তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান। ঘটনাটি ঘটে খানাকুল দু নম্বর ব্লকের মোস্তাফাপুর এলাকায় ভোট প্রচার চলাকালীন আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালী বাগের গাড়ি ভাঙচুর। অভিযোগের তীর বিজেপির দিকে। অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে সুশান্ত কুমার বেরা, যিনি বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, জানাচ্ছেন এটা যে তৃণমূলের বি টিম মিতালির গাড়ি ভাঙচুর করেছে। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
Khanakul দু নম্বর ব্লকে মোস্তাফাপুর যে উত্তর আছে, যে আমাদের যেখানে পার্টি অফিস আছে, সেখানে গাড়িটা ছিল আমাদের প্রার্থী মিতালি বাগের। ও বাড়ি বাড়ি প্রচার করছে, কিন্তু গাড়িটা ওই বাঁধের ওপর রাস্তার উপর ছিল। ওর গাড়িটাকে ভাঙচুর করেছে বিজেপির ছেলেরা। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে।
খানাকুলের মুস্তাফাপুরে যে ঘটনা ঘটেছে এটা অপ্রীতিকর ঘটনা। আর এই ঘটনার সাথে জড়িত তৃণমূলের বি টিম, যারা মিতালি বাগকে পছন্দ করছে না প্রার্থী হিসাবে, সেই তৃণমূলের বি টিম ওই ঘটনা ঘটিয়েছে। কারণ সারা আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। উনি ওনার মতো করে প্রচার করেছেন। আজকে অহেতুক মিথ্যা অপপ্রচার করা হচ্ছে যে বিজেপি মিতালি বাগের গাড়ি অ্যাটাক করেছে, এটা কখনোই সত্য নয়। কারণ টিএমসির বি টিম যারা আছে, যারা মিতালি বাগকে আর প্রার্থী হিসেবে মেনে নিতে পারেনি, তারা পরিকল্পনা করে ভারতীয় জনতা পার্টির ওপর দোষারোপ করানোর জন্য এটা পরিকল্পনা করে করেছে। এটার সাথে ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী এবং কার্যকর্তারা আর যুক্ত নয়। সম্পূর্ণভাবে এটা টিএমসির বি টিম ঘটনাটা ঘটিয়েছে। আমি সুশান্ত কুমার বেরা, হাওড়া হুগলি বিভাগ কনভেনার, ভারতীয়।
আমার ফোনে ভালো আমাকে তাড়া করেছে।